আপনি কি কখনো ভেবে দেখেছেন, একজন পিতার মনে থাকা পক্ষপাত একটি গোত্রের সম্পূর্ণ বিনাশের কারণ হয়ে উঠতে পারে? যখন ধৃতরাষ্ট্রের মুখ থেকে উচ্চারিত হল মামকাহ পাণ্ডবাশ্চৈব, এই বাক্যটি ভাগবত গীতার প্রথম শ্লোকে উল্লেখ আছে, তখন এক অদৃশ্য আন্দোলনের গুঞ্জন ছড়িয়ে পড়ে। আমার পুত্র, মামকাহ আর পাণ্ডব, পাণ্ডবা, শুধুমাত্র এই দুটি শব্দই তৈরি করে ফেলল মহাভারতের যুদ্ধ। একটি পক্ষপাত আর এক টুকরো বিদ্বেষ, যা গোটা বংশকে গ্রাস করে নেয়। ধৃতরাষ্ট্রের মনে তার পুত্রদের প্রতি যে পক্ষপাত ছিল আর পাণ্ডবদের প্রতি যে বিদ্বেষ ছিল, সেইটি ছিল ধ্বংসের বীজ। ফলস্বরূপ তার 100টি ছেলেই মারা যায়, আর পাণ্ডবরা একজনও নয়। এই যুদ্ধ শুধুই তীর তলোয়ারের ছিল না বন্ধুরা, এই যুদ্ধ ছিল হৃদয়ের আন্দোলনের। যেমন দই মথলে তার থেকে বেরিয়ে আসে মাখন, তেমনি মামাকাহ আর পাণ্ডবাহের মাঝে সৃষ্ট এই হৃদয়ের আন্দোলন অর্জুনের মনে জাগিয়ে তোলে কল্যাণের এক গভীর আহ্বান। আর সেই আহ্বান থেকেই জন্ম নেয় shrimad bhagwatt geeta, যা বেদসমূহের সার, একটি দিব্য অমৃত। যদি আমার এই কথাগুলি আপনাদের হৃদয়ে ছোঁয়ায়, তাহলে আমাদের Bhagwat Anubhav Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনজনদের মধ্যেও এটি শেয়ার করুন। পারলে আপনার ফেসবুকেও এটি শেয়ার করে দিন। জয় শ্রীকৃষ্ণ।